আসসালামু আলাইকুম। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সিংড়া নাটোর থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ASSET প্রকল্পের আওতায় সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি বিজ্ঞপ্তি। এখান থেকে আপনারা পাঁচটা প্রশিক্ষণ নিতে পারবেন। প্রত্যেকটা প্রশিক্ষণ হচ্ছে তিন মাসের তিনশো ষাট ঘন্টা মেয়াদি প্রশিক্ষণ। সেশন হবে ফেব্রুয়ারি থেকে এপ্রিল দুই হাজার ছাব্বিশ সেশন। সো আপনারা যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা খুব দ্রুত এখান থেকে ভর্তি হয়ে যেতে পারবেন। সো এখানে সর্বপ্রথমে প্রশিক্ষণের নাম হচ্ছে গ্রাফিক্স ডিজাইন প্রশিক্ষণ। এই প্রশিক্ষণের মেয়াদ তিন মাস, ফেব্রুয়ারি থেকে এপ্রিল দুই হাজার ছাব্বিশ। এই graphics design B N Q F level two প্রশিক্ষণটা দেওয়া হবে। আর এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি এবং সাথে অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। বয়স হতে হবে অবশ্যই আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আসন সংখ্যা হচ্ছে প্রতিটা প্রশিক্ষণে চব্বিশ জন করে। আপনি চাইলে এখানে মোবাইল নম্বর দেওয়া রয়েছে পাশে, বিস্তারিত জানতে চাইলে জানতে পারবেন। দুই নম্বরের প্রশিক্ষণের নাম হচ্ছে কম্পিউটার অপারেশন লেভেল তাও টু। সো আপনারা এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনার এসএসসি পাস হতে হবে, তাহলে আপনি এই প্রশিক্ষণটি নিতে পারবেন। আর বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আসন সংখ্যা হচ্ছে চব্বিশ জন। তিন নম্বরের প্রশিক্ষণ রয়েছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটির ও লেভেল টু করানো হবে। ভর্তি হওয়ার জন্য আপনাকে জেএসসি পাস হতে হবে। বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আসন সংখ্যা হচ্ছে চব্বিশ জন। আপনি ডিটেলসে জানতে চাইলে তাদের মোবাইল নম্বরে যোগাযোগ করে জানতে পারবেন। চার নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং প্রশিক্ষণ লেভেল ওয়ান। ভর্তি হওয়ার জন্য জেএসসি পাস হতে হবে। এখানেও ভর্তি হওয়ার জন্য আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। পাঁচ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে মোটর ড্রাইভিং প্রশিক্ষণ লেভেল থ্রি প্রশিক্ষণ করানো হবে। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনাকে জেএসসি পাস হতে হবে সর্বনিম্ন, এবং সবশেষে আপনাকে অবশ্যই বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর। সো আপনারা ডিটেলস জানতে চাইলে মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। এখানে ভর্তি আবেদন ক্লাস শুরুর কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। তিন এক দু হাজার ছাব্বিশ সকাল নয় হতে উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ দুপুর দুইটা পর্যন্ত employee dot O E P dot gov B D ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করে বিএমইটি রেজিস্ট্রেশনের মাধ্যমে আবেদন করতে হবে এবং ফর্ম পূরণ করে অফিসে জমা দিতে হবে। সো আপনারা এই লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা আপনি এটা লিখে সার্চ করলেও কিন্তু আপনারা লিঙ্কের ভিতর ঢুকে বিএমইটি রেজিস্ট্রেশনটা অবশ্যই সর্বপ্রথমেই করে নিতে হবে আপনাদেরকে।
এরপরে ভর্তি পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হবে এক দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে সকল ট্রেডই মূলত ভর্তি পরীক্ষাটা একসাথে হবে। ফলাফল প্রকাশ করা হবে এক দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল বেলায় মূলত ফলাফল প্রকাশ করা হবে। ভর্তি শুরু ও শেষ দুই দুই দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ হতে তিন দুই দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। অপেক্ষমান তালিকা থেকে ভর্তি করানো হবে পাঁচ দুই দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। ক্লাস শুরু করা হবে ষোলো দুই দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ থেকে। উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল তিনটা হতে আবেদনকারীর মোবাইল নাম্বারে এস এম এস যাবে এবং আবেদনকারী employee dot O E P dot gov B D লিঙ্কে প্রবেশ করে নিজ প্রোফাইল থেকে প্রবেশপত্র সংগ্রহ করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। নির্বাচিত প্রার্থীদের ভর্তির সময় যা জমা দিতে হবে: প্রার্থীর দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, এরপরে এনআইডি এর ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি এবং বৈদেশিক চাকরি প্রার্থীদের পাসপোর্টের ফটোকপি জমা দিতে হবে। এখানে সুযোগ সুবিধার কথা বলা রয়েছে। এনএসডি এর অ্যাসেসমেন্টের উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের উপস্থিতির ভিত্তি ভিত্তিতে প্রতি মাসে পনেরোশো টাকা পুরুষের পুরুষদের ক্ষেত্রে এবং দুই হাজার টাকা নারীদের ক্ষেত্রে প্রদান করা হবে প্রশিক্ষণ ভাতা। সো আপনারা যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী তাদের প্রত্যেককে মূলত আপনাদেরকে ভাতা দেওয়া হবে। উপস্থিতির ভিত্তিতে দৈনিক আরও একশো টাকা হারে যা মাসিক যাতায়াত ভাতা প্রদান করা হবে বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে। সেখানে অবশ্যই আপনাদেরকে ক্লাসে শতভাগ উপস্থিত থাকতে হবে। যে কোনো প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই, শুধুমাত্র যারা বেকার রয়েছেন তাদের তাদের জন্যই মূলত এই সুযোগগুলো। সো আপনারা এই সুযোগগুলো অবশ্যই কাজে লাগাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে এই প্রশিক্ষণগুলো নিয়ে কিন্তু আপনি একটা কর্মসংস্থান সৃষ্টি করতে পারবেন। সো প্রশিক্ষণ নেওয়ার সাথে সাথে আপনারা এখান থেকে প্রায় তেরো থেকে চোদ্দো হাজার টাকার মতো ভাতা পেয়ে যাবেন। সো আশা করছি আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি। সো আপনারা যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা খুব দ্রুত আবেদন করুন এবং প্রশিক্ষণ নিন।